সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, স্বপ্নে যদি কোনো মৃত মানুষ আপনার কাছে কিছু চাইতে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? সে হতে পারে মৃত মানুষটা হতে পারে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী এবং কোনো আত্মীয় স্বজন। যদি আপনার কাছে কোনো কিছু চাইতে দেখে যে এই মানুষটা এসে আপনার কাছে কিছু চাইতেছে যে আমাকে জিনিসটা দাও, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? সুপ্রিয় দর্শকের স্বপ্নের ব্যাখ্যাটা খুবই ভয়াবহ। যদি কোনো মৃত মানুষ আপনার কাছে কোনো কিছু চাইতে দেখে, এটা মৃত্যুর নিশানা বুঝিয়ে থাকে যে আপনার হায়াতটা অতি দ্রুত শেষ হয়ে গেছে, আপনার হায়াতটা নেই, অতি দ্রুতই আপনি মারা যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।